নাটক করতে গেছিলেন, কি করতে গেছিলেন ওখানে? আর কালকে যেটা ঘটেছে ওখানে মমতা ব্যানার্জি নাটক করতে গেছিলেন, কি করতে গেছিলেন? একটা কর্পোরেট সেক্টরে একটা অফিস আছে, ওখানে হচ্ছে যে প্রতীক জৈনটা কে? প্রতীক জৈন না এলে আমি এখান থেকে যাব না। কি জন্য উনি ওখানে গেছিলেন? তিনি তো মুখ্যমন্ত্রী। আমরা দেখেছি এখানে যখনই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কারো উপরে যখন আইনের যখন হচ্ছে তার উপরে আইনগতভাবে কোনো ব্যবস্থা নিতে গেছে, প্রত্যেকটা জায়গাতে এভাবেই তিনি নিজে চলে গেছেন। একটা চোরকেও ছাড়িয়ে নিয়ে এসছেন, চোরকেও ছাড়ানোর জন্য যান। অর্থাৎ এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। এবং মমতা ব্যানার্জির একজন মুখ্যমন্ত্রী, তিনি সবার মুখ্যমন্ত্রী, তিনি একজন হচ্ছে যে এখানে মুখ্যমন্ত্রী হিসেবে তার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন না করে তিনি এইভাবেই করছেন, অর্থাৎ চোরদের সাপোর্ট করছেন।
প্রতীক জৈন কালকে অভিযোগ করেছেন থানায় যে চুরি হয়েছে, মানে চুরি করা হয়েছে তথ্য করেছে।
সুতরাং হ্যাঁ, উনি যেটা অভিযোগ করছেন, আজকে ওখানে সরকারি যারা হচ্ছে যে যারা কাজের জন্য গেছিলেন, যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যখন সিবিআই ওখানে গেছিলেন, তো তাদেরকে বাধা দিতে গেছেন কেন? আজকে এখানে আপনারা একটা পুলিশ যদি আসে আপনাদের বিরুদ্ধে আইন যেভাবে হচ্ছে যে ওরা আইন করে কি, এটা পুলিশকে তাদের কাজ করতে বাধা দেওয়া হয়েছে। আপনাদের সাংবাদিকদের কতবার আক্রান্ত হতে হয়েছে এই তৃণমূলের রাজত্বে। অর্থাৎ সেটা ঠিক আছে, সাংবাদিকরা আক্রান্ত হবে, তাদের মোবাইল, তাদের হচ্ছে যে ওই ক্যামেরা কেড়ে নেওয়া হবে, ভাঙচুর করে দেওয়া হবে, ওটা ঠিক আছে। আর ওখানে যখন হচ্ছে যে একটা আইনগতভাবে তারা আইনের তারা আধিকারিক, তারা তো ওখানে তদন্ত করতে গেছেন, সেখানে ভাঙচুর করতে তো যাননি। তো সেখানে উনি গেছিলেন কেন? আসলে ওখানে চোরকে সাপোর্ট করতে গেছিলেন।
মুখ্যমন্ত্রীর ফাইল নিয়ে নেওয়াটাকে কিভাবে দেখছেন?
একদম এটা ফাইল, মুখ্যমন্ত্রী নিজে ওখানে ফাইল যখন নিয়ে যাচ্ছেন, কি ছিল ফাইলে, কি ছিল ওটাতে? কেন উনি ফাইল নেবেন ওখান থেকে? যে ফাইলটাতে কি এমন যে আমাদের কি গোপন তথ্য ছিল যে ফাইলটা তিনি ওখান থেকে তুলে নিয়ে চলে যাচ্ছেন?
আইপ্যাকের ভিতরে কিভাবে ঢুকে?
আইপ্যাকের মধ্যে উনি আইপ্যাকের একটা যে অফিস, সে অফিসে উনি কেন গেছিলেন? ওনাকে তো ওখানে যাওয়ার কথা না। এই সমস্ত আসলে হচ্ছে উনি চোরকে সাপোর্ট করছেন, আইপ্যাককে এইখানে হচ্ছে যে উনি তৈরি করছেন, ওটা একটা ওই টাকা দিয়ে, আইপ্যাকের টাকা এটা দিয়ে নির্বাচনে ওরা খরচ করে।
উনি দাবি।